Machines by সোহাবের যতগুলো মেশিন রয়েছে, যেমন ক্ল মেশিন, ভেন্ডিং মেশিন, সবগুলো মাইক্রো কন্ট্রোলার দিয়ে কন্ট্রোল হয়। তো আমরা রিমোটলি কন্ট্রোল করার জন্য এর সাথে ওয়াইফাই কানেক্ট করি, দেন হচ্ছে আমরা রিমোটলি কন্ট্রোল করতে পারি এবং ডাটা নিয়ে দেন হচ্ছে রিপোর্ট জেনারেট করতে পারি। আমাদের যে প্রবলেমগুলো ওয়াইফাই কনফিগার করা, তো প্রথমে হচ্ছে আমরা হার্ড কোডেড করে ওয়াইফাই কনফিগার করে দিতাম। পরবর্তীতে আমরা একটু ডাইনামিকভাবে চিন্তা করি যে আমরা কোনো কারণে হার্ড কোডেড না করে যদি আমরা ফোন থেকে ওয়াইফাই কনফিগারেশনগুলো করে দিতাম, তাহলে হচ্ছে আমরা আমাদের বারবার কোড করতে হতো না। তো যে কারণে হচ্ছে আমরা প্ল্যান করি যে একটা অ্যাপ ডেভেলপ করব, যা যে যেটা দিয়ে হচ্ছে আমরা মেশিনগুলোর ওয়াইফাই কনফিগার করে দেবো। যেভাবে প্ল্যান সেভাবে কাজ। আমরা একটা অ্যাপ ডেভেলপ করি, পরবর্তীতে হচ্ছে মাইক্রো কন্ট্রোলারের কোডেও কিছু চেঞ্জেস আনি যাতে ডাইনামিক্যালি ওয়াইফাই কনফিগার করতে পারি আমরা। তো আমাদের যে অ্যাপটি রয়েছে যেটা আমরা ডেভেলপ করেছি, সেখান থেকে হচ্ছে আমরা ডিরেক্টলি আশেপাশে যতগুলো ওয়াইফাই আছে সবগুলো ওয়াইফাই এসএসআইডি গুলো শো করে। দেন হচ্ছে আমরা যে ওয়াইফাই সাথে কানেক্ট করতে চাই, তো ওই ওয়াইফাই আইডি সিলেক্ট করে এসএসআইডি সিলেক্ট করে দেন আমরা পাসওয়ার্ড দিলে ওয়াইফাই সাথে কানেক্ট হয়ে যায়। এর সাথে হচ্ছে আমরা পরবর্তীতে আরেকটু আপগ্রেড করি কনসোল লগগুলো দেখানোর জন্য, যাতে হচ্ছে আমরা ইজিলি ডিবাগ করতে পারি, প্লাস হচ্ছে আমরা দেখতে পারি যে অ্যাকচুয়ালি ওয়াইফাই সাথে ডিভাইসটি কানেক্ট হয়েছে কিনা। তো that's it.